লোকসভা ভোটের মুখে কোথাও তৃণমূল থেকে আবার কোথাও বিজেপি থেকে দলবদল অব্যাহত রয়েছে। দিনহাটার কিশামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় একই দিনে তৃণমূল ও বিজেপিতে যোগদান করল বেশ কয়েকটি পরিবার। তৃণমূল থেকে চারটি পরিবার শনিবার সন্ধ্যায় তৃণমূলে যোগদান করলে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা কমিটির সদস্য তাপস দাস। এদিন এই দলবদল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের 3 নম্বর মণ্ডল সভাপতি কমল বর্মন, আহ্বায়ক মানিক বর্মন। এদিকে এদিন গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির ওবিসি সেলের সম্পাদক সহ পাঁচটি পরিবার তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কয়েক ঘন্টার মধ্যে ওই এলাকারই চারটি পরিবার বিজেপিতে যোগদানকে ঘিরে ভোটের মুখে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। বিজেপি নেতা তাপস দাস বলেন, ভোট যত এগিয়ে আসছে তৃণমূল থেকে দলে দলে বিজেপিতে যোগদান চলছে। তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য সহ সভাপতি আব্দুল সত্তার বলেন, বিজেপি থেকে বেশ কয়েকটি পরিবার এদিন মন্ত্রীর হাতে দলীয় পতাকা নিয়ে তৃণমূলে যোগদান করেছে। ভোটের মুখে বিজেপি যখন প্রতিদিন ভাঙছে, ঠিক সেই সময় নিজেদের কর্মীদের হাতে পতাকা তুলে দিয়ে বিজেপি রাজনীতি করছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এই আসবে। আসবে, আসবে। মেহনতি মানুষের স্বার্থে বাংলা বিজেপি আসছেই আসবে। আসছেই আসবে। গরিব মানুষের স্বার্থে বাংলা বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভাতাবাজি করে বিজেপিকে রোকা।
চারজন আমরা পরিবার বিজেপিতে যোগদান দিলাম। আগে তৃণমূল করছিলাম, টিএমসি, এখন বিজেপিতে আসলাম। 7-এর 148।
চারটা পরিবার থেকে জয়েন করছে। আজকে 7-এর 148 নাম্বার বুথের যে জয়েনিং কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের সফল হচ্ছে। কিন্তু এত মানুষ ভারতীয় জনতা পার্টির এই বুথের প্রায় 200 খানিক পরিবারের মানুষ আজকে এখানে জমায়েত হয়েছে। সেই জমায়েতের মাধ্যম দিয়ে ভারতীয় জনতা পার্টির গ্রামের পঞ্চায়েত এখানকার জেতা, এই পাশাপাশি প্রায় পাঁচটা পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির জয়লাভ করেছে এবং আগামী দিনেও দিনহাটা বিধানসভার সাথে সাথে কিশামত দশগ্রাম অঞ্চল, সেখানে লোকসভা নির্বাচনে প্রায় 10,000 ভোটে লিড পাবে, এটা চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো। 7-এর 148 নম্বর বুথে আজকে তৃণমূলের যে অপশাসন চলছে তার বিরুদ্ধে তারা আন্দোলনের মুখে গিয়ে আজকে চিন্তাভাবনার মাধ্যম দিয়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিল। সেখানে উপস্থিত আমাদের মণ্ডল সভাপতি, মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট, কনভেনার এই অঞ্চলের উপস্থিত আছেন, বুথের সভাপতিরা উপস্থিত আছেন। আমার সকলের কাছে আবেদন, পয়সার লোভ দেখিয়ে আজকে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে কেনা যাবে না। ভারতীয় জনতা পার্টির কর্মীরা এত শক্তিশালী, এত পাওয়ারফুল, তারা কোনোদিন পয়সায় বিক্রি হয় না। তা উদয়ন গুহ যে খেলাটা খেলছে, ওনাকে বলবো, যে খেলা খেলছে ওগুলো স্কুলের হেডমাস্টার ছিলাম এককালে। তো পয়সা দেখিয়ে একটা কৃপণ মানুষ যে জীবনে কোনোদিন পয়সা খরচ করে না, সে এখন মানুষকে 2000, 4000, 5000 টাকা দিয়ে তাদেরকে তৃণমূলের ফ্ল্যাগটা ধরিয়ে দিয়ে তা ভাবছে যে আগামী দিনে দিনহাটায় হয়তো বিজেপিকে উৎখাত করবে। কিন্তু বিজেপি এমন দিনহাটা বিধানসভায় এমনভাবে লেগে আছে, বিজেপির কার্যকর্তারা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল এই দিনহাটা বিধানসভার থেকে ফুটিয়ে নিশীথ প্রামাণিককে প্রায় 60,000 ভোটে এখান থেকে লিড দিবে। সেটা দিনহাটার মানুষ এবং এই অঞ্চলের মানুষ তারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ নিল যে আগামী দিনে আমরা রাজনৈতিকভাবে উদয়ন গুহ মহাশয়কে যেভাবে মানুষ বক্তব্য এই কথা বলছিল, তাদেরকে আমরা জবাব দেওয়ার টাইম এসেছে আর অল্প দিনের মধ্যে।
কালকে আপনারা দেখেছেন যে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান একটা কর্মসূচি ছিল। বেশ কয়েকজন বিজেপি কর্মী এবং তারা দায়িত্বপ্রাপ্ত কর্মী, বিভিন্ন দায়িত্বে ছিলেন, তারা গতকালকে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহর হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তো এই যে যোগদান কর্মসূচিটা শুধু কিশামত দশগ্রাম নয়, আমরা বিভিন্ন এলাকায় বিজেপি থেকে প্রচুর মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এবার বিজেপি মানুষকে বিভ্রান্ত করানোর জন্য নিজেদের লোকেদের হাতে বিজেপির পতাকা তুলে দিয়ে দেখানো হচ্ছে যে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান। কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখেছি যে দিনহাটা শুধু কিশামত দশগ্রাম নয়, গোটা দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোনো তৃণমূল কংগ্রেস কর্মী বিজেপিতে কোনো যোগদান করেনি। এবং আমি আপনাদের বলি, আগামী দিনেও কেউ তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বিজেপিতে যাবে না।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.